নমস্কার, বিজয়া দশমীর শুভেচ্ছা বন্ধুরা। মা দুর্গা ফিরে গিয়েছেন কৈলাসে, তা বলে উৎসবের তো আর শেষ হয় না। আর এই উৎসবের ধারাকে বজায় রাখতে আমরা আপনাদের নিয়ে চলেছি এমন একটি জায়গায় যেখানে দুর্গাপুজো নিয়ে মাথা ব্যথা নেই কারোর। সেখানে বছরের সেরা উৎসব লক্ষ্মী পুজো। আমরা আপনাদের নিয়ে চলেছি হলদিয়ার তিন গ্রাম চাউলখোলা, কিসমত শিবরামনগর এবং শোভারামপুরের লক্ষ্মী পুজোয়। দশমীর পরে যখন সকলেরই মুখ ভার, তখন এই তিন গ্রামের বাসিন্দারা শেষবেলার উৎসবের প্রস্তুতিতে ব্যস্ত। তিন গ্রাম মিলিয়ে প্রায় 8 থেকে 10টি বিগ বাজেটের লক্ষ্মী পুজো হয়ে থাকে, হয়ে থাকে থিমের প্যান্ডেলও। আজ সোমবার থেকে সারা সপ্তাহ জুড়ে চলবে উৎসব, থাকবে নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো দেখতে ভিড় জমাবেন জেলার নানান প্রান্তের হাজারো মানুষ। তাই চলুন আপনাদেরও আমরা নিয়ে যাই সেখানে। এখন আমরা আছি আমরা সবাই ক্লাবের 35তম বর্ষের লক্ষ্মী পুজোতে। এবারের থিম হাতে বোনা মাদুর শিল্প। কুলো এবং মাদুর এখানে ব্যবহৃত হয়েছে মণ্ডপ সজ্জায়। ভেতরে দেবী প্রতিমা একদমই সাবেকি ধাঁচের। আপনারা দেখুন এবং কেমন লাগলো অবশ্যই তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমরা এসেছি সমন্বয় ক্লাবের পুজোতে। এবারের পুজো 69তম বর্ষে পড়েছে। এবারের পুজোর থিম প্রকৃতি। আপনারা দেখতেই পাচ্ছেন গাছ, পাখি, ফুল, ফলের শোভায় কিভাবে সেজে উঠেছে এই পুজোর মণ্ডপ। এই পুজোর মণ্ডপ এবং দেবী প্রতিমা আপনাদের কেমন লাগলো অবশ্যই তা জানাবেন আমাদের।
আমরা এখন এসেছি শিবরামনগরের বিনয়ী সংঘের পুজোতে। এবছরের পুজো ৬৯তম বর্ষে পড়ল। বর্তমান সমাজে নির্যাতিতা ও অবহেলিতা মেয়েদের নিয়ে এবারের থিম আমি সেই মেয়ে। আপনাদের হয়তো মনে আছে, এবছরের হলদিয়ার ক্ষুদিরাম স্মৃতি সংঘের দুর্গাপুজোর প্যান্ডেলও ছিল খানিকটা এই রকমই। তবে এই পুজোর মূল আকর্ষণ ১৮ হাতের মহালক্ষ্মী। ৫ লক্ষ টাকা বাজেটের এই পুজো উপলক্ষে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা। আপনারা দেখুন আর এই দেবী প্রতিমা কেমন লাগলো অবশ্যই তা আমাদের জানান। এখন আমরা এসেছি কিসমত শিবরামনগরের আরও এক বিগ বাজেটের পুজো, ঋষি বঙ্কিমচন্দ্র স্মৃতি সংঘের পুজো। এবছরের পুজো ৪৯তম বর্ষ। বর্তমান সময়ে মানুষকে মোবাইল নির্ভরতা থেকে বের করে এনে বই পড়ার প্রবণতা বাড়ানোর জন্য এই বছর এনাদের থিম মোবাইল নয় বই থাকুক। আপনাদের হয়তো মনে আছে, এবছর চৈতন্যপুরের সংহতি ক্লাবের পুজোতেও আমরা এই একই প্যান্ডেল দেখেছিলাম। সেখানের পুজোর থিমের নাম ছিল বইয়ের দেশ। এখন আমরা এসেছি চাউলখোলা গ্রামের অগ্রণী সংঘের ৬৯তম বর্ষের পুজোতে। এই পুজোর মূল আকর্ষণ ধানের গোলার আকারে ৪০ ফুট উঁচু মণ্ডপ।
গ্রাম বাংলাদের মহিলাদের হাতের তৈরি কারুকার্য দিয়ে সেজে উঠেছে এবছরের প্রতিমা। আমরা যখন এই প্যান্ডেলে পৌঁছেছিলাম তখন প্যান্ডেলের কাজ সম্পূর্ণরূপে শেষ হয়নি, এখনও কাজ চলছে দেখলাম। তবে আপনারা অবশ্যই আসবেন এবং এসে জানাবেন যে আপনাদের এই পুজো কেমন লাগলো। এখন আমরা আছি অরবিন্দ স্মৃতি সংঘের পুজোতে। এবছরের পুজো ৯২তম বর্ষে পড়েছে। পুজো উপলক্ষে এখানে অনেক সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা দেখুন এই মণ্ডপ, এই দেবী প্রতিমা আপনাদের কেমন লাগছে তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই শিবরামনগরের লক্ষ্মী পুজো পরিক্রমা 2025 কমেন্টের মাধ্যমে তা আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের প্রয়াস এই হলদিয়ার জনপ্রিয় পুজোগুলিকে সবার কাছে পৌঁছে দেওয়া, যারা এই পুজোগুলোকে খুব মিস করে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। লক্ষ্মী পুজো আপনাদের খুব ভালো কাটুক। দেখা হবে পরের কোনো এক ভিডিওয়। ধন্যবাদ।